কি গো স্বামী, তোমার কি হয়েছে? মন খারাপ কে? একটু কও না কি হয়েছে তোমার?
আরে খুব টেনশনের মধ্যে আছি জানো।
কে কি হয়েছে, কিসের টেনশন কও আমারে।
ওই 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 যে তোমাকে বিয়ে করার সময় শাহজালাল ভাই থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলাম সুদের উপর, তো সুদ তো মনে করো দিলেমই, এখন করছে যে টাকাগুলো সব একবারে দিবে। কত আমি পঞ্চাশ হাজার টাকা একবারে কোনতে নে পাই? হ্যাঁ
আমি কি করবো কও? হুম, আমার বাপও তো গরিব, যে না বাপের বাড়িতে যামু, যা জমি টমি থাকলে কিছু বিক্রি করে বা কোনো কিছু একটা ব্যবস্থা করে টাকাটা আনিয়ে দেওয়া যেত।
হরে, তোমার বাপের বাড়ি থাকলে বা তো আনা যাইতো। আর দেখো তোমাকে আমার ঘরে নিয়ে আসার লাগে কিন্তু আমি ওর থেকে এই টাকাটা নিয়ে ওই বিয়ের সময় ওই যে জিনিসপাতি কিনছিলাম সব অনুষ্ঠান করার লেগে, এখন টাকাটা আমি কিভাবে দেই? আজকে তো আমার বাড়িতে আসবে চাইছে।
আমি আর কি করবো, দেখো দেখি ভাবে চিন্তা দেখে কোনো একটা উপায় পাই না কি ব্যবস্থা করা যায়।
সোহেল ভাই বাড়িতে আছেন? সোহেল ভাই
আসে পড়ছে। হ ভাই আসি, আসতেছি ভাই।
দরজাটা খোলেন।
কাপড় চোপড় ঘুমটা দাও মাথায়।
সোহেল ভাই উফ, কি ব্যাপার, ভাবি নাই বাসা?
আসেন ভাই আসেন, বসেন ভাই আসেন। আরে বসেন, আছে
আল্লাহ, উফ গরম বুঝছেন, মাথাটা মনে করেন টেনশনে চাইসা ফেলাইছি।
ভাই। একটা কথা বলি আপনাকে।
হ্যাঁ
আচ্ছা আমি এই যে আপনাকে সুদ হিসেবে যে টাকাগুলো দিলাম আমি এইভাবেই দেই ভাই, একবারে তো আমার দেওয়ার সামর্থ্য নাই, বুঝেন না কে?
শোনেন, আমি একটা কথা কই, আজকে টাকাটা দিছি কতদিন যাবত আপনারে?
প্রায় এক দেড় বছর তো হয়ে গেল।
তাহলে এই কয়েক বছর যখন যা দিচ্ছেন আমি কিন্তু তাই নিছি। আপনি জানেন আমি চার টাকা পাঁচ টাকার নিচে টাকা লাগাই না, সেইখানে আমি আপনারে দিছি হইলো তিন টাকা কইরা। টাকাটা আপনার প্রয়োজন ছিল দিছি, আপনি বিয়া শাদী করলেন নাকি সেই সময় টাকাটা নিলেন। তাইলে এখন আমার দরকার, আমি ঢাকা উত্তরাতে একটা ফ্ল্যাট বাসা কিনছি, সেইখানে আমাকে পঁয়ষট্টি লক্ষ টাকা দিতে হইতেছে। এখন আমার হাতটা খুবই ছোট, মানে সংকটে পড়ে গেছি গা। টাকাটি আজকের মধ্যে আপনারা দিতে কইছিলাম, এখন দলিলটা করবো আমি সামনের রোববারে, হাতে আছে এক দুই তিন চার দিন, চার দিন সময় আছে। এই চার দিনের মধ্যে ভাই আপনি আমার মেকআপ করে দিয়ে দেন, না কি করবেন না করবেন জানি না, আমি আর দ্বিতীয় কথা শুনতেছি না। আর যদি মনে করেন যে আপনি টাকাটা দিতে সন্তুষ্ট না, তাহলে আমার ওই যে কাগজটা করা আছে ওটা নিয়ে আমার থানায় যেতে হইব, তাছাড়া আর বুদ্ধি নাই।
না না ভাই, আপনি থানায় যান না, আমি যে করে হোক আমি ব্যবস্থা করতেছি। যেহেতু আপনি চার দিনের টাইম দিচ্ছেন আমার, আমি চার দিনের মানে একটা ব্যবস্থা করতেছি ভাই।
ও আলহামদুলিল্লাহ, তাহলে আমি আর আজকে দেরি করবো না, একটু কবার লেগে আসছিলাম, একটু পানি খাওয়ালে ভালো হইতো। ভাবি কো
দাঁড়ান দাঁড়ান, এই রূপা, রূপা একটু পানি আনো তো।
জি।
দাঁড়ান আপনার ভাবি পানি আনতেছে। নেন ভাই পানি নেন। এটা আপনার ভাবি রূপা। আরে এদিকে আসো। শাহজালাল ভাই, ওই যে টাকা নিয়েছিলাম না পঞ্চাশ হাজার, তুমি যাও তুমি যাও, আরে যাও।
পানিটা।
ভাই তাহলে এখন আপনি আসেন, চার দিন যেহেতু টাইম দিচ্ছেন আমি টাকাটা মেইল করে আপনাকে।
দেখ সোহেল, এটা কথা কই রাগ করিস না,
কন ভাই, আমার কোনো রাগই নাই ভাই, আমার প্রচুর টাকার দরকার ভাই।
তোর তো অনেক টাকার দরকার। এক কাম কর,
কি
তুই আরো পঞ্চাশ হাজার টাকা আমার কাছ থেকে কালকে সকালে যে নিয়ে আবি।
সত্যি করতেছেন ভাই?
হ,
আর আপনি যে আমার থেকে পঞ্চাশ হাজার পাইতেন
ওটাও মাফ করে দেব। তুই শুধু তুই তুই শুধু তুই শুধু তোর এই যে বউ ও গেছে না, তোর এই বউটারে না একটিবার মানে বিছানায় নিমু, যতক্ষণ পর্যন্ত আমার না হবো ততক্ষণই একবার কাজ করবো।
ভাই। গেছে।
হয় তোর এই পঞ্চাশ হাজার টাকা মাপ, সামনে আবার কালকে সকালে তোর পঞ্চাশ হাজার টাকা দিতে না করিস না। দেখ তোর বউর দেখে আমার নজর বেড়ে গেছে গা।
সি সি ভাই, আপনি এসব কি বলতেছেন ভাই?
ও বুঝছি, তার মানে তুই ওই যে ভাঙবি তো মস্কিবি না ওইরকম। হ্যাঁ সমস্যা নাই, কালকে সকালে তোর আমি মস্কামইনি। হ্যাঁ ইয়ে যাবো, আমি থানায় যাবো।
দাঁড়ান ভাই, আপনার ভাবির থেকে আমি একটু শুনে আসি, যেহেতু ওরও তো একটা মতামতের ইয়ে আছে। আমি রাজি।
এই দেখ স্বামী জুয়ে কথাটা বউরে কবো, এই গ্রাম অঞ্চলে ওইরকম কোনো বউই নাই যে স্বামীর কথা না শুনবো। তুই যা ভালো বুঝাই কেমনে পারস যেমনে পারস নিয়ে আয়। যা
আচ্ছা ভাই আমি রাজি, আমি আপনার ভাবির বোঝাই না।
যা যা যা।
আসলে এই যে আমাদের এত ঋণ এত দেনা, ঠিক আছে, এগুলো সব কিছু চলে যাবে, জীবনে খালি সুখ আর সুখ আসবে।
হুম।
একটা কথা বলি, তুমি আমার কথাটা রাখবে?
কেমনে কে কেমনে সুখ আসবে কও কও
বলো না তুমি রাখবে?
কও শুনি।
ওই যে শাহজালাল ভাই আছে না, উনি না তোমাকে অনেক পছন্দ করছে।
হুম।
জাস্ট একবার একবার শুধু তোমার সাথে বেডে থাকতে চাই, তুমি রাজি হয়ে যাও না।
সে তুমি আমার স্বামী হয়ে কি প্রস্তাব দিচ্ছ এটা?
আমি তোমার পায়ে ধরতেছি, তুমি রাজি হও, না হলে উনি থানায় যাবে। চাচা থানায় গেলে পরে আমি তো জেলে চলে যাব, তখন তোমাকে দেখবে কে? আর এই পরিবার।
তুমি এখন টাকার জন্য আমার ইজ্জতটা দিয়ে দিবা?
আরে শোনা চলো না, শোনা প্লিজ, শোনা চলো আসো, তুমি রাজি আসো।
কি রে শালাই অন্তরে আয় না কে?
আসেন, আপনি যা ইচ্ছা করছেন তা মনের ইচ্ছা পূরণ হবে।
কয় কি এত ফট করে রাজি করে ফেলাইছে? দরজা লাগাইছেন ভাবি?
হ, দরজা লাগাইছি।
শোনেন ভাবি, জানেন আসলে কি জানেন, এরকম টাটকা কবুতর আমি কখনো আন্তরিক খাই নাই। মানে জীবন ভরাই ছাগল গরু মাংস এগুলা খাইছি তো কবুতর মাংস খুব কম খাইছি। আজকে মনে করেন প্রথম দেখাতে না আপনারা মনে করেন একবার ছোট কবুতরের মতো মনে হইতাছে। কথা না কই না, শোনেন আপনি কি দেখা এই শরীরে বিয়ে করছেন কনসে দেখি?
ও, ওকে আমি ভালোবাসি তাই।
ও ওরে ভালোবাসেন তাই? ও আমিও তো আপনারে ভালোবাসি। আপনি যদি আমার ঘরের বউ হইতেন না, আপনারে স্বর্ণ দিয়ে মনে করেন পুরা দেহটা ভরায় রাখতাম। যাই হোক, সোহেলরে কইছি এক লক্ষ টাকা দেবো, আপনি যদি আমার মনের মতো করে সুখ দেন তাহলে আমি আপনারে আরো এক লক্ষ টাকা দেব। আপনি রাজি আছেন তো?
আপনার যা ইচ্ছা তাই করেন।
ওঠেন, এই যে স্বর্ণ।
কারেন্ট দিয়ে খুইলা নয়, কামের সময় মনে করেন ঝনঝন শব্দ করলে মজা লাগে না আমার। মোবাইল টোবাইল সরানি আবার চাপ লাগে কোনটা ভেঙে গেছে। এদিকে আসেন
আচ্ছা ভাইয়া, একটা কথা বলি আপনার।
ভাইয়া।
আমি জীবনেও এরকম কোনো কারোর সাথে করিনি আমার স্বামী ছাড়া। আপনি প্রথম। এখন আপনি
ও কি রে বোন, তুই আমার ভাইয়া কয়ে ডাক দিলি? আসলে কি জানস, তোর মতো আমার একটা ছোট বোন ছিল। মা বাবা মারা যাওয়ার পর না ওই ছোট বোনটা একটা লম্পট পোলার হাত ধরে পালাইয়া গেছিল গা। সেই সময় থেকে না কেউ না আজও পর্যন্ত আমার ভাইয়া বইলা ডাক দেয় না। আরে আমার কাজ করার কোনো ইচ্ছা নাই, আমার কাজ করার কোনো ইচ্ছা নাই। আজকে থেকে তুই আমার বোন। সোহেল, এই সোহেল, সোহেল, এই সোহেল।
আপনার কাজ হয়ে গেছে ভাই?
না রে আমি পারি নাই। শোন, তোর বউ যেরম সেরমই আছে, আমি তার শরীরে একটু টোকাও দিই নাই।
সত্যি কইতেছেন আপনি?
হ্যাঁ, তুই আজকের পর থেকে না আমার মায়ের পেটের ভাই মনে করবি, আমার বড় ভাই হিসেবে। তোর বউরে কবি যে আমি তার বড় ভাই। তোরা দুইজনে কালকে আমার বাসায় যাবি, যা করা লাগে আমি করবো।
এই ভাইয়া যা বললো উনি কি তোমাকে কিছু করছে?
না, উনি আমাকে কিছু বলেনি।
সত্যি সত্যি উনি মহান মানুষ। একজন মহান মানুষ না হইলে এরকম ভালো কাজ করতে পারতো না রে বউ। উনি আসলে উনি আমার ভাই, আমার ভাই উনি।
গোসল করবো।